গরুর মাংসের কালাভুনা তৈরির সবথেকে সহজ এবং পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব আজ। এই কালাভুনা তৈরিতে আমি অনেক দামি কোনো মশলা ব্যবহার করব না, খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও একইভাবে এই রান্নাটা করতে পারেন। মাংসের পিসগুলো একটু বড়ই নিয়েছি। এখানে চর্বি ও হাড়সহ মাংস নিয়েছি। এই রান্নায় অবশ্যই চর্বি ও হাড়সহ মাংস নিতে হবে, শুধু সলিড মাংস দিয়ে কালো ভুনা রান্না হবে না। আর মাংসের পিসগুলো অবশ্যই একটু বড় সাইজের নিতে হবে। আমি এখানে কিছু আস্ত গরম মশলা নিয়েছি। এখানে তিন টুকরা দারচিনি, ছয়টা সবুজ এলাচ, দশ বারোটা কালো গোলমরিচ, একটা বড় কালো এলাচ, তিনটা লবঙ্গ ও দুইটা তেজপাতা মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। এখানে এক কেজি মাংসের জন্য দিয়ে দিলাম চা চামচের উঁচু করে এক চা চামচ পরিমাণ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম সমান করে এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম উঁচু করে দুই চা চামচ পরিমাণ। এখানে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম উঁচু করে এক চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম সমান করে এক চা চামচ পরিমাণ। এ পর্যায়ে রাঁধুনির গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের একটু কম পরিমাণ। রান্নার শেষ পর্যায়ে আমি এখানে আরও কিছুটা রাঁধুনির গুঁড়া অ্যাড করব। অনেকেই রাঁধুনি সসটা নাও চিনতে পারেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটা মশলা, আপনারা এটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। কালো ভুনা রান্নায় অবশ্যই রাঁধুনির গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে এখানে একটা জয়ত্রীর তিন ভাগের এক ভাগ পরিমাণ নিয়ে হাত দিয়ে এভাবে ভেঙে গুঁড়া করে দিয়ে দিব। এরপর আমি একটা জায়ফল নিয়েছি। এই জায়ফলের তিন ভাগের এক ভাগ অংশ গ্রেটার দিয়ে গ্রেট করে এখানে দিয়ে দিলাম। এবার নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এখানে বেরেস্তা দিতেই হবে। আমি এখানে এক কেজি মাংসের পরিমাপ অনুযায়ী সব কিছু দিচ্ছি। মাংসের পরিমাণ বেশি হলে সব কিছু ডাবল করে দিবেন। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে গরম মশলার গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি বেরেস্তা ভাজার পর যে তেলটুকু অবশিষ্ট ছিল সেটুকু দিয়ে দিলাম। সব কিছুই খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়েই মেখে নিতে। এই সমস্ত মশলাই হাত দিয়ে মেখে নেওয়ার ফলে মাংসের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। ভালোভাবে মেখে নেওয়ার পর হাতে যে অবশিষ্ট মশলাটুকু লেগেছিল সেটুকু আমি মুছে মুছে এখানে দিয়ে দিব। কোনো মশলা এখানে নষ্ট করা যাবে না। আর আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি। এখন প্যানটা ঢেকে দিব এবং চুলার একটু বেশি আছে মাংসটা চুলার উপর বসিয়ে রাখবো প্রায় চার মিনিটের মতো। চার মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মাংস থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে। এখান থেকে আরও অনেকটাই পানি বের হবে। এই মাংসটাতে ভালোভাবে একটা বলক আসার জন্য আমি চুলার একটু বেশি আছে এটা বসিয়ে রেখেছিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেওয়ার পর চুলার আঁচ অনেকটা কমিয়ে দিব। চুলার মিডিয়ামের থেকেও একটু কম আছে আমি মাংসটাকে রান্না করব। প্যানটা ঢেকে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর।
দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এই মাংসতে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করতে চাচ্ছি না, কারণ এখান থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। আমি চেষ্টা করব এখান থেকে উঠে আসা পানি দিয়েই মাংসটা পুরোপুরি সেদ্ধ করে নিতে।
আপনাদের ক্ষেত্রে যদি এখান থেকে পানি না উঠে তাহলে এখানে আপনারা হাফ কাপ করে করে পানি অ্যাড করবেন, একবারে অনেক পানি দিবেন না। আর অবশ্যই এখানে গরম পানি দিবেন, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। হাফ কাপ পানি দিয়ে জাল করে নেওয়ার পর যদি দেখেন মাংসটা সেদ্ধ হয়নি, তারপর আবারও হাফ কাপ গরম পানি অ্যাড করবেন। এভাবেই একটু একটু করে পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নেবেন। আমার এই মাংস থেকে যেহেতু এমনিতেই পানি উঠে এসেছে, তাই আমি এখানে কোনো পানি অ্যাড করব না। মাংস থেকে উঠে আসা এই পানি দিয়েই মাংসটাকে সেদ্ধ করে নিব।
আবারও দশ মিনিটের জন্য প্যানটা ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামের থেকেও কম আছে। অবশ্যই চুলার একটু কম আছে এই মাংসটাকে রান্না করবেন, তাহলে মাংস থেকে উঠে আসা পানি দিয়েই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ অনেক বেশি বাড়িয়ে দিবেন না, চুলার একটু কম আছে, মাংসটা আস্তে আস্তে জাল হবে আর এটা সেদ্ধ হবে। সেই সাথে এই তরকারির কালারটাও চেঞ্জ হতে থাকবে। এই মাংসটা যত জাল হবে এর কালারটা কিন্তু ততই চেঞ্জ হতে থাকবে। তাই চুলার একটু কম আছে, আস্তে আস্তে মাংসটা জাল করে নেবেন। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিব। এ পর্যায়ে আমি ফিরে আসছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর তরকারির কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মাংসটা যেহেতু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এখন আর প্যানটা ঢাকবো না। ঢাকনা খুলেই কিছুক্ষণ একটু এভাবে নাড়তে থাকবো। ঢাকনা খুলে মাংসটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এ পর্যায়ে প্যানটা ঢেকে দিলাম। মাংসটা আরও কিছুটা জাল হতে থাক। পাশের চুলায় এই মাংসের জন্য আমি একটা ফোড়ন তৈরি করব।
একটা প্যানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। অবশ্যই এই পর্যায়ে সরিষার তেলটাই নিতে হবে। আর কালো ভুনা রান্নায় তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে। তেল কম হলে কালো ভুনার রান্নাটা কখনোই পারফেক্ট হবে না। কয়েকটা পেঁয়াজ কিউব করে কেটে হাফ কাপ পরিমাণ মেপে নিয়েছিলাম।
এখান থেকে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, বাকি পেঁয়াজটুকু আমি পরবর্তীতে ব্যবহার করব। চারটি শুকনো মরিচ দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম। এই সব কিছুই ভালোভাবে ভেজে বেরেস্তার মতো করে নিতে হবে।
খেয়াল রাখবেন এই পেঁয়াজ রসুন কুচিগুলো যেন পুড়ে না যায়। এগুলো পুড়ে গেলে কালো ভুনার টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে।
এ পর্যায়ে দেখুন এগুলো একদম ব্রাউন কালার হয়ে গেছে। আমার এগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন প্যানটা চুলা থেকে নামিয়ে পাশের চুলায় জাল করা মাংসের মাঝে এটা দিয়ে দিব। এই ফোড়নটা দেওয়ার সাথে সাথেই প্যানটাকে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মাঝে একবারও কিন্তু ঢাকনা খোলা যাবে না। ঠিক পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন সব কিছুই ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব।
এ পর্যায়ে এটা বেশ কিছুক্ষণ একটু জাল করে নিব। এই কালো ভুনা রান্না এখনও পুরোপুরি শেষ হয়নি, এটা আরও কিছুটা কুক করতে হবে। এ পর্যায়ে এখানে আরও কিছুটা রাঁধুনির গুঁড়া দিয়ে দিলাম ও কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আমি হাফ কাপের অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ ফোড়নের মাঝে দিয়েছিলাম, বাকি অর্ধেকটা এ পর্যায়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে কিউব করে কেটে তারপরের কোষগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর সব কিছুই ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব এবং এ পর্যায়ে চুলার একটু বেশি আছে এই মাংসটাকে জাল করে নিব। সবশেষে যে পেঁয়াজটা দিলাম, এই পেঁয়াজটা খুব ভালোভাবে কুক হওয়া পর্যন্ত আমি এটা জাল করে নিব। আমি আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মাংসটাকে জাল করে নিয়েছি। এ পর্যায়ে দেখুন মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং সব কিছু খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এই কালো ভুনা রান্নায় মাংসের কালারটা চেঞ্জ হলেও কিন্তু মাংসের ভেতরটা অনেক জুসি হবে। মাংসটা এমনভাবে জাল করবেন না যেন এর ভেতরটা শক্ত হয়ে যায়। আর কালো ভুনা রান্নায় কিন্তু তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। তেল বেশি না হলে কালো ভুনা রান্না পারফেক্ট হবে না। আমার এই কালো ভুনা রান্নাটা একদমই রেডি। দেখুন এখান থেকে তেলটা বের হয়ে গেছে। এখন প্যানটা চুলা থেকে নামিয়ে ফেলবো এবং এটা পরিবেশন করব। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। রান্নাটা দেখেই কিন্তু মনে হচ্ছে এটা একদম পারফেক্ট হয়েছে। আর এই কালো ভুনাটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল।
আমি এক পিস মাংস ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাংসের ভেতরটা কিন্তু অনেক বেশি জুসি হয়েছে, এটা একদম শক্ত হয়ে যায়নি। কালো ভুনার মাংসটা কিন্তু ভাজা ভাজা হয়ে শক্ত হয়ে যাবে না, এর ভেতরটা জুসি থাকবে, কারণ এটা ভাজা মাংস না, এটা হচ্ছে কালো ভুনা। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। আমার রেসিপি ফলো করে অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।